পঞ্চান্ন কিলোমিটার জাস্ট Purulia ঢুকতে আমাদের। অযোধ্যা পাহাড় সিক্সটি ফাইভ কিলোমিটার, আর জামশেদপুর কিন্তু সিক্সটি, রাঁচি কিন্তু একশো পঁয়ষট্টি কিলোমিটার রাঁচি।
আমাদের গ্রুপের মধ্যে একজন ইউ ইউ হানি সিং রয়েছে, এই যে ইউ ইউ হানি সিং, আর অরিন্দম দা রয়েছেন, সোমনাথ দা রয়েছেন। অ্যাডমিন খুব সুন্দরভাবে বোঝাচ্ছেন কিভাবে সেট আপটা করতে হবে আর কিভাবে riding টা করতে হবে।
এই তো Bankura এখান থেকে বাইশ কিলোমিটার, বিষ্ণুপুর সাতাশ কিলোমিটার।
আরে আমার ক্যামেরা পুরোটাই নেবে, চলো জয় রাজাজি, চলো। জোশ কোথায়?
আমরা এখন গ্রুপের রাইডে যাচ্ছি, আর কি কি মডেল রয়েছে আপনাদের সাথে একটু পরিচয় করাচ্ছি।
সাপোর্ট আছে।
আচ্ছা,
এখানে হিরো এক্সপালস আছে, pulsar ওয়ান ফিফটি আছে, এফজেড এস আছে, এখানে ভিস্টম টু ফিফটি এক্স আছে, টু ফিফটি এস এক্স, তারপরে pulsar ওয়ান ফিফটি আছে, টুইন ডিস্ক, রয়্যাল এনফিল্ড ক্লাসিক থ্রি fifty আছে, এফ জি এক্স আছে, ইয়ামাহা, টিভিএস rider আছে, তার সাথে আমাদের রয়্যাল এনফিল্ড হান্টার আছে থ্রি ফিফটি, আরও একটা আমাদের হিরো এক্সপালস আছে, pulsar ওয়ান টোয়েন্টি ফাইভ আছে, N S Pulsar legendary bike Pulsar two twenty, এইটা আমাদের ম্যাডামেরই গাড়ি।
আচ্ছা, এটা ভিস্টম টু ফিফটি, আচ্ছা, সিক্স, আচ্ছা, Yes yes yes.
এছাড়াও একটা rider আছে, তার সাথে আমাদের আরেকটা ভাই শুভ হয়ে গেছে, আর ওয়ান এম।
ও আর কি চাই, আর কি চাই।
ডিস্ট্রিক্ট Bankura আর বনলতা হচ্ছে রিসর্ট। এখানে খাওয়া দাওয়া করেছিলাম ব্রেকফাস্ট, আর এখান থেকে এখন আমরা গন্তব্যস্থলে পৌঁছানোর জন্য সবাই একে একে বেরিয়ে পড়লাম আর যাচ্ছি Purulia উদ্দেশ্যে। চলো দেখতে থাকো, আমাদের সঙ্গে থেকো।
শালবনি জঙ্গল, জঙ্গলটা কি অসাধারণ লাগছে, বাপ রে বাপ, দারুণ দারুণ। সবাই যাওয়া হচ্ছে জঙ্গলটার মধ্যে দিয়ে আস্তে আস্তে করে, কারণ এই জঙ্গলটার রুলসই আছে যে এখানে এই রাস্তা দিয়ে খুব আস্তে আস্তে যেতে হবে, কারণ যে কোনো মুহূর্তে এখানে এক সাইড থেকে আরেক সাইডে হরিণ বা হাতি যাতায়াত করে রাস্তার উপর দিয়ে। তো সেটা কোনোভাবে যেন বন্যপ্রাণীর অ্যাক্সিডেন্টটা না হয় তার জন্য সবাইকে আস্তে আস্তেই এখানে ড্রাইভ করতে বলা হয়। আর জঙ্গলের মধ্যে ঘুরতে যাবি নাকি?
এইখানে আরে এত কিছু না করে এখানে এসে একটা পিকনিক করলে বিশাল লাগবে।
<laughs> এখানে পিকনিক করবি? বাপরে বাপ, এটা কি রে, এটা কি যাচ্ছে দেখ। এত সুন্দর প্রকৃতির মধ্যে দিয়ে যে যাচ্ছি সেই ভিডিওটা ক্যাপচার করার, তো অসাধারণ লাগছে জায়গাটা। এইরকম একটা রাস্তার মধ্যে দিয়ে যে বাইক নিয়ে যেতে পার যাওয়ার সৌভাগ্য হয়েছে, এটাই সত্যি অসাধারণ। এই জায়গায় বাইক নিয়ে না আসলে হয়তো এই সত্যিই এই ফিলিংসটা পেতাম না, যেটা এইখানে এসে এখন পাচ্ছি। আর আমার তো ফার্স্ট টাইম এইরকম একটা riding গ্রুপের সঙ্গে এত দূরে আসা, তো সত্যি অসাধারণ। এটার জন্য অনেক দিন ধরে এক্সাইটমেন্ট ছিলাম। এতগুলো বাইক একসঙ্গে গেলে আলাদাই একটা ভিউ চলে আসে।
Red lips and funky beat, you better hold your head up to the sky. I'm gonna roll with you till the day I die.
So finally আমাদের রাইড তো ভীষণভাবে চলছে। আমার গাড়িটার প্রবলেম হয়েছে একটু, সেটা হচ্ছে হঠাৎ সেলফ স্টার্ট নিচ্ছে না। তো সেই সেলফ স্টার্ট নেওয়ার জন্য একটু যাতে চার্জটা ভালোভাবে হয়, দেখা যাক। আরে ভাই করে দিচ্ছে জিনিসটা।
অনেকের বাইকে অনেক রকম প্রবলেম হয়েছিল, তাই আমরা বাইকের গ্যারেজের ওখানে দাঁড়ালাম, দাঁড়িয়ে সব কিছু ঠিকঠাক করতে হলো। তো এখন সব কিছু সবার বাইক কমপ্লিট হয়ে গেছে, টুকটাক যার যা কাজ ছিল। অনেকের হাওয়া প্রবলেম হচ্ছিল, টায়ারে কমে গেছিলো হাওয়াটা, তো সেটাও ভরিয়ে নিল। আর এই জায়গাটার নাম হচ্ছে ছাগুলিয়া বাস স্ট্যান্ড। যাই হোক, এতক্ষণ জঙ্গলের মধ্যে এখানে অনেক কিছু ডান্স টান্স হচ্ছিল। দেখ কিভাবে বেরোলো এই কারা, কি সুন্দর শোষো করে ঢুকে গেল, আজব ক্যারেক্টার। একটা সাইড দিয়ে রাস্তা দিয়ে বেরোচ্ছে, তো কোনো হর্ন দিল না, কিছু দিল না, পুরো শোষো করে বেরিয়ে চলে গেল। মানে অ্যাক্সিডেন্ট হওয়ার একদম মোক্ষম ব্যাপার ছিল, কিন্তু শুধু গাড়িটা স্লো ছিল ওই পজিশনে, কন্ট্রোল করে নিলাম বলে অসুবিধা হলো না।
তো আমরা এখন যাচ্ছি Bankura র দিকে। Bankura এখান থেকে খুব বেশি দূর নয়, তো আশা করি এইখানে দেখতে পাবো। কলকাতা দুশো কিমি, খড়গপুর। আচ্ছা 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 আচ্ছা। আমরা ব্রিজে ভেবেছিলাম উঠতে হবে, তারপর দেখলাম যে না, ব্রিজে উঠতে হবে না, ওই জন্য ডান দিক থেকে ঢুকতে হলো। আর এইখানে দেখাচ্ছে যে Bankura পঁয়ত্রিশ কিমি, গড়বেতা পঁচিশ কিমি। তো ভিউটা সত্যিই অসাধারণ লাগছে। এখানে চারিদিক দিয়ে একটু জঙ্গল গাছ হয়ে আছে, তার মাঝখান দিয়ে একটা রাস্তা। ওফ, কি ভিউ, কি ভিউ, সত্যি অসাধারণ, অসাধারণ জায়গা। Purulia এসে সত্যিই সার্থক হয়ে গেল এই জায়গাগুলো দেখে। ওয়াও, কোথায় এসেছি মনে হচ্ছে, দেখ সুন্দরবন জঙ্গল মনে হচ্ছে। এটা হচ্ছে ঝাঁটিবনি জায়গাটার নাম। আমাদের এতগুলো বাইক দেখে কিছু কিছু বাইক সাইড দিয়ে দিচ্ছে যে চলে যাও চলে যাও। এটা বেশ ভালো লাগলো। ওরা বুঝে গেছে যে এরা একই স্পিডে যাবে, তো এদেরকে সাইড দিয়ে দাও, না হলে আমরা পারবো না এদের সঙ্গে। জায়গাগুলো শুধু দেখো, এটা দেখো, এটা দেখো, এই যে দুটো গরুর কাঁধে ধান নিয়ে আসছে এইভাবে। এগুলো এখনো পর্যন্ত আমাদের সুন্দরবন গ্রামেও পর্যন্ত দেখা যায় না, কিন্তু সেটা Purulia তে এসে সিনটা দেখতে পেয়ে গেলাম যে মহিষের কাঁধে এরকম ভাবে গাড়ি ফিট করে নিয়ে যাচ্ছে, ধান নিয়ে যাচ্ছে, বা গরুর কাঁধে। হ্যাঁ, হতে পারে ওদের কষ্ট হচ্ছে, কিন্তু ও একটা টাইমে তো কোনো গাড়ি থাকতো না, না ওদেরকে দিয়েই সব কিছু এইভাবে কাজ করা হতো। আচ্ছা, অবশ্যই এগারোটা আটচল্লিশ মানে এএমই হবে, ওটা বারোটার পরে পিএম হবে। ওফ, মাঠগুলো একদম পুরো শুকনো ঠনঠন করছে। সব আলু চাষ করার জন্য বা বিভিন্ন সবজি চাষ করার জন্য আবার চাষ করে দিয়েছে। আর এই যে সামনে যে দাদা যাচ্ছে, ওনার কাছে দু চাকা বাঙালির পতাকা রয়েছে। মনের মধ্যে অনেক রকম সমস্যা নিয়েই দিন যাচ্ছিল, তার মধ্যে এত ভালো জায়গায় এসে সত্যি মনটা চেঞ্জ হয়ে গেল। পারলে বাইক রাইড করে আসে। ও ডোমিনার কি টানছে, ওয়াও! এই যে জায়গাগুলো, এই জায়গাগুলো আসলেই মনটা আলাদাই ফিল আসছে। বিশাল বিশাল বিশাল, এর থেকে অ্যাডভেঞ্চার আর আমার আমার প্রথম আমার লাইফে মানে এই লং এসে অ্যাডভেঞ্চার করা। <laughs> কি জায়গা! ও।
কি করছে? টকি টকি
আচ্ছা এটা কি আছে?
মুকুটমণিপুর, ওই যে বিষ্ণুপুর, তালডাঙ্গা।
তালডাঙ্গা, তালডাঙ্গা বিষ্ণুপুর মুকুটমণিপুর।
Bankura এখান থেকে বাইশ কিলোমিটার, বিষ্ণুপুর সাতাশ কিলোমিটার। ও সেই খেজুর রসের গুড়ের একটা সেন্ট পেলাম বাবা, খেজুর গুড়ের সেন্টটা পেলাম, পুরো একদম পেটটা ভরে গেল। সেই ছাগল, ছাগল মারলে এখানে পাঁচ দশ হাজার টাকা জরিমানা দিতে হবে। এখনো মাত্র একশো চার কিলোমিটার। কিছুদিন আগে দার্জিলিং গেছিলাম, তো মনে একবার নামছে উঠছি নামছে উঠছি, একবার দারুণ। আর রাস্তাটা সব থেকে বড় কথা একদম স্ট্রেট, প্রায় তিন কিলোমিটার চার কিলোমিটার দূর পর্যন্ত রাস্তাটা একদম স্ট্রেট দেখাই যাচ্ছে, যে ওই যে দেখা যাচ্ছে রাস্তাটা। ওয়াও, Purulia জেলায় welcome করে দিল। Purulia জেলায় এখান থেকে সিক্সটি টু আর অযোধ্যা পাহাড় নাইনটি থ্রি। যদি চাও বাঁচতে গাড়ি চালাও আসতে, ও দারুণ একটা কথা লেখা আছে। ওরে বাপ, কত গরু! এই গরু সাইড দে একটু। হ্যাঁ ও ফোন শুনলাম।
অন্য কিছু ফিল আপ করা যাবে না।
<laughs>
চলো এখান থেকে এবার যাবো, আর মোটামুটি বাষট্টি কিলোমিটারের মধ্যে পৌঁছে যাবো। আমরা এখন একটা ব্রিজের উপর আছি, বুধপুর নাম। ওই বুধপুরের উপর থেকে কিন্তু আমরা যাচ্ছি। জাস্ট অসাধারণ লাগছে কিন্তু ব্রিজটা। আর নিচে তো সব বালি, কিন্তু নিচে সব বালি, এই বালি দিয়েই কিন্তু ঘর বাড়িগুলো বানানো হচ্ছে। আর এখান থেকে কিন্তু বালিগুলো নিয়ে যাচ্ছে, সব ট্রাকে করে করে ভরে ভরে নিয়ে যাচ্ছে। দেখো অবস্থা দূর থেকে দেখা যাচ্ছে। এই পাড়াটার নাম হচ্ছে বসুডি। আচ্ছা, বসুডি পাড়া, ইন্দুকুড়ি জায়গাটার নাম হচ্ছে ইন্দুকুড়ি। আর এর বাইকগুলো একের পর এক যাচ্ছে। ছাগলগুলো, এখানকার ছাগল কিন্তু সব ছাড়া থাকে বন্ধুরা। Purulia রাইড করতে আসলে ছাগল টাগল একটু দেখে চলবেন, ছাগলের জন্য কিন্তু বেশ ভালো রকম জরিমানা হয়। আর এরা ছেড়ে রাখতে ইচ্ছা করে, যাতে এরকমভাবে কিছু মারা গেলে বা আহত হলে বেশ একটা ভালো রকম জরিমানা করে এখানে। এবং সিস্টেম নাকি টেকনিক নাকি এইভাবেই নাকি এক ধরনের মানুষ কাজ করে, অসাধু টাইপের কাজ। গোপালপুরে একটা জিনিস দেখাবো আপনাদের কাছে, সেটা হলো আম গাছ। দুই সাইডে দেখুন শুধু আম গাছের ভরে দিয়ে গেছে দুই সাইডটায়। আমরা বলবো ভালো ভালো কলকাতার সাইডে বা গ্রাম্য সাইডে এই রাস্তার ধারে যদি কিছু ফল গাছ লাগানো যায়, আমার ওপিনিয়ন কিছু মানুষ কিন্তু খেয়ে বাঁচে। আমার যেহেতু বিএস ফোর গাড়িতে দেখায় না, ওটা বিএস সিক্স গাড়িতে দেখাতো, এখনকার সিস্টেম করে দিয়েছে দেখায়। স্ট্যান্ড করে থাকলে তোমার আপনার গাড়ি স্টার্ট হবে না, বিএস সিক্সের মডিফাই করেছে। বড়াবাজার, বলরামপুর, অযোধ্যা পাহাড়। তো অযোধ্যা পাহাড় সত্তর কিলোমিটার রয়েছে অযোধ্যা পাহাড়, হ্যাঁ এখনও পর্যন্ত। তো আমরা যেখানে যাবো সেখান থেকে তো ঘুরতে যাবো কালকেও অযোধ্যা পাহাড়ের দিকে, সেটা তখন কিন্তু অতি অবশ্যই কিন্তু জানাবো। আর এখানে যে এই যে এই এই গাছগুলো অতি অবশ্যই কমেন্টস করে জানান এই গাছগুলো কী গাছ, ঠিক আছে। পঞ্চান্ন কিলোমিটার জাস্ট Purulia ঢুকতে আমাদের। অযোধ্যা পাহাড় সিক্সটি ফাইভ কিলোমিটার, আর জামশেদপুর কিন্তু সিক্সটি, রাঁচি কিন্তু একশো পঁয়ষট্টি কিলোমিটার রাঁচি।
হ্যাঁ হ্যাঁ Bankura থেকে যখন বেরিয়েছিলাম তখন কিন্তু আর তারপরে খাওয়া দাওয়া করিনি আমরা। lunch টাইমটা করবো একটু। আর lunch টাইমটা বলতে দুটো বেজে আটচল্লিশ মিনিট হয়ে গেছে। আর ওরা ডাকাডাকি করছে, আমরা একটু ব্যাগটা একটু গুছিয়ে, আমাদের যেহেতু টপ র্যাকটা নেই বাইকে, লাগানো হয়নি, সেটিংটা করা হয়নি টপ র্যাকটা, তো সাইডে ব্যাগ ট্যাগগুলো রেখে একটু যাবো খাওয়া দাওয়া করতে। তো চলো খাওয়া দাওয়াটা করিনি, তারপরে ওখান থেকে মোটামুটি এক ঘন্টা পর আবার এখান থেকে আবার বেরোনো আছে। তো চলো। অনেকক্ষণ কিছু খাওয়া হয়নি ঠিকঠাকভাবে, তো চলো চলো মুগ ডাল আছে, সাদা স্টিম ভাত রয়েছে, আলু পোস্তর তরকারি, বাঁধাকপি আলু আর উচ্ছে আলু ভাজা, স্যালাড আর ডিমের কারি। তো এটাকে নিয়েছি একশো কুড়ি টাকা প্লেট। আর আপনারা যেখান থেকে দেখছেন ভিডিওটা অতি অবশ্যই সেখানে একটা কমেন্টস করবেন কোথা থেকে দেখছেন, পাশে থাকবেন, লাইক করবেন, শেয়ার কমেন্টস করতে ভুলবেন না। আর ভালো দেখো, খুব মজা পাবে এটুকু আশা করছি। আর চলো খুব একটা বেশি কথা বলবো না খাওয়ার সময়।
আমাদের এখানে একটু খাওয়া দাওয়া করলাম ধাবাতে এসে। তো ধাবাতে এসে যখন খাওয়া দাওয়াটা করেছিলাম তখন বাজে দুটো আটচল্লিশ মতো। এবারে যখন মোটামুটি এক ঘন্টা কাটিয়েছি, এক ঘন্টা মতো এখানে রেস্ট টেস্ট করলাম, সবাই বেরোচ্ছে, বেরিয়ে এখন যাব Purulia গন্তব্যস্থলে। আর এখানে হচ্ছে পলাশসভা, এই পলাশসভাতে গিয়ে পৌঁছাবো। সো চলো।